প্লাস আইকনটা টিপলে কি হয়? অটো। হ্যাঁ আছে, ও তো থাকে, গতকালকেও ছিল। গতকালকেও ছিল, বেশ অনেকক্ষণই ছিল, কথা বলছিল আমার সাথে। গতকালকেই তো জানতে পারলাম যে ও বাংলাদেশে থাকে, আমার চ্যানেল, আমার বন্ধু আর কি হয়েই রয়েছে আগের থেকে। তো কোনোদিনও কমেন্ট করেনি কোনো ভিডিওতে, মানে জানতাম না আর কি, কালকেই জানলাম। ঝড় বৃষ্টির কারণে এখানে খুবই নেটের সমস্যা। আচ্ছা, হ্যাঁ, ঝড় বৃষ্টি হলে তো একটু নেটের সমস্যা হয়, সব জায়গাতেই হয়, ওখানে বলে কোনো কথা না, আমাদের এখানেও ঝড় বৃষ্টি হলে নেটের সমস্যা হয় ভাই। নেটে আর জিওতে তো হয় একদম, ঝড় বৃষ্টি হলেই নেট স্লো হয়ে যায়, এটা হয়। আজকে আমাদের এখানে ঝড় বৃষ্টি নেই, গতকালকেও ছিল না। আগামীকাল কি হবে বলতে পারছি না। আগামীকাল তো একটু বেরোবো ঠিক করে রেখেছি, তো ঝড় বৃষ্টি হলেই ব্যাস হয়ে গেল গন্ডগোল। হ্যাঁ, শনিবার একদিনই দেবে, রবিবার দেবে না বললে তো শুনলাম। হ্যাঁ, কিন্তু এসেই একটা জায়গা থেকে এসেই আর সারা রাত জাগা ভাল লাগে নাকি? সে তার জন্যই বললাম। <clears throat> যদি তোমাকে রবিবার দিনটা দিত, তুমি সোমবার থেকে আরাম করে যেতে পারতে। এসেই তোমাকে তারা তড়িঘড়ি করে রেস্টও নিতে পারবে না, চলে যেতে হবে ডিউটি। ওই তো দুপুরে দুপুর কি ফিরতে ফিরতে বিকেল হবে, 3টে 4টে বেজেই যাবে। এসে কি আর কতটুকু রেস্ট নেবে, তারপর তো 9টা বাজলে তো তুমি বেরিয়ে যাও। সেটাই তো, ছুটি তো দিতে চায় না, ঘুরতে তো মন চায়, ছুটি তো দেয় না। এবার বুঝতে পারো তো, মেশোকে যখন বলতে বাবা চলো বাবা চলো, মেশো কেন যেত না, মেশোর কি জ্বালা ছিল তাহলে এবার ভাবো। মেশো বলতো না আমাকে ছুটি দেয় না, বেরোতে পারি না, পারবো না, তোরা যা তোরা যা, আমি যেতে পারবো না। বুঝেছো তাহলে কেমন জ্বালা, পরের চাকরির জ্বালা কেমন। নিজের পয়সায় ঘুরবে, তাও তাদের পারমিশন নিয়ে, তাদের কথা মতন আবার ফিরতে হবে, বোঝো ঠেলা।
খেলা হচ্ছে না, খালি হটস্টার থেকে মেসেজ ঢোকে আর কি। সেই কারণে এখন ভিডিওতে ভিউজ কম হচ্ছে সবারই, সবার নজর এখন খেলার দিকে। আর দেশে যেহেতু একটা প্রবলেম চলছে, সেই প্রবলেমে নিউজ চ্যানেলের দিকে, তো আমাদের চ্যানেলগুলোর দিকে মানুষের একটু নজরটা কমে গেছে। তো আবার যখন দেখবে খেলাটা শেষ হয়ে যাবে আর এই পরিস্থিতিটাও একটু ঠান্ডা হয়ে যাবে, কেটে যাবে এই কালো মেঘটা, তো তখন দেখবে আবার চ্যানেলে যেরকম ভিউজ ঠিক সেরকমই হচ্ছে। এখন যেহেতু একটা সমস্যা চলছে, সবাই নিউজ চ্যানেল দেখছে, আবার অনেকে খেলা দেখছে, বেশিরভাগ মানুষ খেলাটা দেখছে, আইপিএলটা হচ্ছে, আর এই কারণে একটু ভিউজ কম হচ্ছে। হ্যাঁ, আজকে ঝড় বৃষ্টি হওয়ার কথা ছিল তো, তোমার দাদাও তো ফোন করে বললো যে ঝড় বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি হবে। আমিও তো দেখলাম বিকেলে পুপু ছাদে উঠেছিল, বলল মা কি মেঘ করেছে, অন্ধকার। তার কোথায় আর অন্ধকার, রাতের দিকে যদি হয়।